পাঁচ কোটি টাকা দিয়ে ঈদের গরু কিনলেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার? আর মাত্র কয়েকটা দিন, তারপরে চলে আসছে ঈদের দিন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকেই জানাচ্ছি ঈদের অগ্রিম শুভেচ্ছা। আজকের ভিডিওটা ভিউয়ার্স খুব ইন্টারেস্টিং। হ্যাঁ, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, কারণ আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন যে দুই হাজার পঁচিশ সালে ঈদুল আজহার জন্য বাংলাদেশের হাটগুলো কোন কোন গরুগুলো কাঁপাচ্ছে এবং সেই গরুগুলো কোন কোন জেলা এবং কোন কোন জায়গার এবং সেই গরুগুলোর নাম কি কি রাখা হয়েছে, বিস্তারিত সব কিছু ইন ডিটেলস জানতে পারবেন ভিউয়ার্স আজকের এই ভিডিওতে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আসলে কি পাঁচ কোটি টাকা দিয়ে গরু কিনলেন? আর যদিও কিনে থাকেন, কোন গরুটা কিনলেন, আর আসলে কি তিনি পাঁচ কোটি টাকা দিয়ে গরু কিনেছেন কিনা, বিস্তারিত সবকিছু ইন ডিটেলস জানতে পারবেন আজকের ভিডিওতে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি চ্যানেল ইউনিক ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিওর উপর রিঅ্যাকশন দিতে যাচ্ছি। আর আজকের সম্পূর্ণ ভিডিওটা আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। তাহলে ভিউয়ার্স, তোমরা বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি। Let's start it.
কয় হামিদা, তোমার জন্য সুখবর আছে। আমি কই কি? কয় তোমার মানিক রে তো প্রধানমন্ত্রী নিয়ে নিছে।
বন্ধুরা, ডক্টর ইউনূস কিনেছেন কোটি টাকার কুরবানির গরু। ডক্টর ইউনূসের কোটি টাকার কুরবানির গরু দেখলে আপনি অবাক হতে বাধ্য হবেন। দু হাজার পঁচিশ সালের কুরবানির ঈদে তিনি কোন গরুটি কুরবানি দিতে যাচ্ছেন? বন্ধুরা, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি সাধারণ জীবনযাপনের জন্য পরিচিত, তিনি কিনেছেন কোটি টাকার কুরবানির গরু। খবরটি গোটা দেশে রীতিমতো সাড়া ফেলে দিয়েছে। কি আছে ডক্টর ইউনূসের এই গরুতে এবং এই গরুটির দাম এত বেশি কেন? তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আর যারা ডক্টর ইউনূসকে পছন্দ করেন তারা ভিডিওটিতে লাইক দিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। বন্ধুরা, ডক্টর ইউনূসের কোটি টাকার গরু দেখার আগে আমরা দেখে আসি দু হাজার পঁচিশ সালে কোন গরুগুলি কুরবানির হাট কাঁপাচ্ছে এবং বাজারে কোন গরুগুলির দাম সবথেকে বেশি। এরপরে আমরা দেখব ডক্টর ইউনূসের সেই গরুটি। তো প্রথমে রয়েছে নাটোরের বস। ভিডিওটিতে আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নাটোরের সবথেকে বড় গরু। এই গরুটি বিশাল সাইজের এবং এটির ওজন হবে প্রায় এক হাজার দুইশো কেজি। কালো এবং সাদার মিশ্রণ গরুটির রং আরও ফুটিয়ে তুলেছে। এবারের কুরবানির হাটে এটির দাম চাওয়া হয়েছে পনেরো লক্ষ টাকা, কিন্তু গরুটি বিক্রি হয়েছে তেরো লক্ষ টাকায়। এই গরুটিকে প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকার খাবার খাওয়ানো হতো এবং খাবারের তালিকায় ছিল কাঁচা ঘাস, শুকনো খড় এবং খোল। এই গরুটিকে সাধারণ খাবার খাইয়ে এরকম বড় করা হয়েছে।
এবার দেখুন বীর নামের এই গরুটিকে। এই বীর গরুটিকে অনেকে কিনতে চেয়েছিল, গরুটিকে সবাই কিনতে পারেনি, কারণ গরুটির দাম চাওয়া হয়েছিল অনেক বেশি। এটির দাম এত বেশি চাওয়া হয়েছিল যে এটির ধারে কাছে কোনো মানুষ ঘেঁষতে পারছিল না। এটির দাম চাওয়া হয়েছিল বিশ লক্ষ টাকা। এই গরুটি কিন্তু বীরের মতো দেখতে। গরুটির ওজন মাপা হয়েছিল তেরোশো কেজি। গরুটিকে বিক্রি করার জন্য ঢাকার গাবতলী হাটে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত এই গরুটি বিক্রি হয়নি।
যে দাম, এই দাম দিয়ে হয়তো অনেকেরই সামর্থ্য হচ্ছে না গরুটা কেনার। তো যাই হোক, গরুটা কিন্তু এমনিতে বেশ সুন্দর। আমার মনে হয় ঈদের আগে যে কোনো সময়টা বিক্রি হয়ে যাবে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সাথে আরেকটা বিষয় বলছি, ভিডিওতে যে গরুগুলোকে দেখানো হবে বা যে জেলা বা যে জায়গাগুলোর নাম বলা হবে, আপনারা যদি সেই জায়গা হয়ে থাকেন বা আপনারা যদি গরুগুলোকে দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে আসি।
এবার দেখুন মুন্সিগঞ্জের কিং। এটি হচ্ছে মুন্সিগঞ্জের সব থেকে বড় গরু। গরুটি হচ্ছে সাদা ধবধবে কালারের এবং দেখতে অনেক সুন্দর। ছোটবেলা থেকে গরুটির অনেক যত্ন নেওয়া হয়। গরুটিকে ছোট থেকেই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখা হতো। এবারের কুরবানির হাটে গরুটির দাম বলা হয়েছিল বারো লক্ষ টাকা এবং গরুটি বারো লক্ষ টাকায় বিক্রি হয়ে গিয়েছে। তার সাথে এক লক্ষ টাকা পুরস্কারও দেওয়া হয়েছে, কারণ মালিক এই গরুটির এত সুন্দর পরিচর্যা করেছে। গরুটি কিন্তু অনেক চঞ্চল, যার কারণে গরুটি কেনার জন্য সবাই পাগল। কিন্তু ঢাকার একজন অভিনেতা এই গরুটি ক্রয় করতে সফল হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকার কোন অভিনেতা, যদি সেই অভিনেতার নামটা আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে আসি।
এবার রয়েছে নারায়ণগঞ্জের তুফান। বন্ধুরা, নারায়ণগঞ্জের তুফান সত্যি তুফানের মতো দেখতে। গরুটি এতটাই চঞ্চল যে সবসময় তার চোখ বেঁধে রাখা হতো। কুচকুচে কালো রঙের এই গরুটি প্রতিদিন পঁচিশ কেজি খাবার খেত। তবে এই গরুটি এখনও বিক্রি হয়নি, আপনারা গরুটি চাইলে নিতে পারেন। এই গরুটির দাম চাওয়া হয়েছে সতেরো লক্ষ টাকা। তুফান নামের এই গরুটির পেছনে প্রতিদিন দু হাজার টাকার খাবার হিসেবে খরচ হতো। গরুটির ওজন হচ্ছে তেরোশো পঞ্চাশ কেজি। মজার ব্যাপারটি হচ্ছে গরুটি অনেক রাগী, পাঁচ ছয় জন মিলে ধরে রাখা যায় না। এমনকি কুরবানির হাট থেকে গরুটি বারবার পালিয়ে যাচ্ছে।
এরপরে যে গরুটি রয়েছে সেটি হচ্ছে লাল চাঁদ। এটি হচ্ছে নোয়াখালী জেলার গরু। এই গরুটির ওজন হচ্ছে এগারোশো কেজি। গরুটিকে লালন পালন করে বড় করেছে একজন প্রবাসী ভাইয়ের স্ত্রী। গরুটি প্রতিদিন এক হাজার থেকে দেড় হাজার টাকার খাবার খেয়ে থাকে। গরুটি হচ্ছে লাল এবং কালো বর্ণের, আর গরুটির নাম রাখা হয়েছে লাল চাঁদ। মজার ব্যাপারটি হচ্ছে কিছুদিন আগে গরুটি সতেরো লক্ষ টাকায় বিক্রি হয়ে গিয়েছে।
সত্যি বলতে এই লালচাঁদ গরুটা আসলে আসলে এই গরুটা খুবই সুন্দর। তার সাথে এই গরুটাকে যিনি লালন পালন করেছেন তিনি একজন বাংলাদেশি প্রবাসী স্ত্রী। আসলে এখান থেকে কিন্তু অনেক কিছু শেখার আছে। তিনি যদি পারেন তাহলে আপনারা যারা বাংলাদেশ থেকে আমার এই ভিডিওটা দেখছেন, যারা স্ত্রী রয়েছেন, অবশ্যই আপনারাও চাইলে কিন্তু এরকমভাবে গরু, ছাগল, হাঁস, মুরগি পালন করে আপনারাও কিন্তু আপনাদের স্বামীর পাশে দাঁড়াতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন আমি কি বোঝানোর চেষ্টা করছি। এতে করে কিন্তু আপনাদের যে আর্থিক সংকটটা থাকবে সেটা পূর্ণ হয়ে যাবে এবং আপনার হাজবেন্ডের উপর যেই প্রেশারটা যেত, আর্থিক প্রেশারটা, সেটা অনেকটাই কমে যাবে। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে আসি।
এরপরে রয়েছে সিংহরাজ। এটি হচ্ছে ইতিয়াপার বিখ্যাত গরু। ইতিয়াপা প্রতি বছর কুরবানির ঈদের জন্য বড় বড় গরু লালন পালন করে থাকে। গত বছরের গরুর থেকে এবছরের গরুগুলো অনেক বড়। আমাদের দেশে এই বয়সের মেয়েরা প্রেম ভালোবাসা আর ফেসবুক নিয়ে পড়ে থাকে, কিন্তু ইতিয়াপা পালন করেছে বিশ লক্ষ টাকার এই সিংহরাজ গরুটি। এটির ওজন মাপা হয়েছে এক হাজার আটশো কেজি, আর ওজন হিসেবে গরুটির দাম একেবারে ঠিকঠাক হয়েছে বলে মানুষ মনে করছে। ইতিয়াপা প্রতিদিন এই গরুটিকে নিজের হাতে গোসল করাতো এবং নিজের হাতে গরুটিকে খাবার খাওয়াতো। ইতিয়াপা বলছেন পরের বছরে তিনি আরও দুইটি গরু পালন করবেন, যেগুলো এর থেকে বড় বড় হবে।
তো একটা কথা বলার জন্য ভিডিওটাকে আমি পোস্ট করলাম, সেটা হচ্ছে আমি যারা রিলস নিয়ে খুব ব্যস্ত দিদিরা, তো আপনারা চাইলে কিন্তু এরকমটা করতে পারেন। এই জন্য আপনারা পারবেন কিনা, বাট যদি আপনারা চান বা আপনারা বলেন যে আমি পারবো, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনাদের মতো সাহসী মুখগুলো আমার ভিউয়ার্স এবং আমি দেখতে চাই। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখিয়েছি।
এরপরে দেখবেন বেলজিয়ান ব্লু। এটি হচ্ছে বেলজিয়ান গরু। বন্ধুরা, বাংলাদেশের কুরবানির হাট কাঁপিয়ে দিল এই গরুটি। গরুটির বডি অনেক বিশাল দেখতে পাচ্ছেন। বাংলাদেশের কুরবানির হাটে গরুটির দাম চাওয়া হয়েছে ছাব্বিশ লক্ষ টাকা। আসলে বেলজিয়ান ব্লু গরুগুলি আমাদের দেশের গরু না, এটি বাইরের দেশ থেকে অনেক টাকা খরচ করে নিয়ে আসতে হয়। গরুটিকে বলা হচ্ছে কুরবানির হাটের সবথেকে বড় গরু। এই গরুটিকে ইম্পোর্ট করেছে এগ্রো ফার্মের মালিক। তারা প্রতি বছর দশ থেকে বারোটা এই ধরনের গরু ইম্পোর্ট করে এবং এক একটি গরু বারো থেকে পঁচিশ লক্ষ টাকায় বিক্রি করে থাকে।
এবার দেখবেন ফরিদপুরের রাজা। এবার আমাদের তালিকায় রয়েছে ফরিদপুরের বিশাল গরু। গরুটির নাম যেমন রাজা, ঠিক তেমনই চালচলনও রাজা। গরুটিকে দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ভিড় করে। এই রাজা বাড়ির মালিকের অনেক প্রিয় একটি গরু। গরুটির মালিক নিজের হাতে গরুটিকে খাবার খাইয়ে থাকে। গরুটি যখন রেগে যায় তখন চার থেকে পাঁচজন মানুষ গরুটিকে কন্ট্রোল করতে পারে না, যতক্ষণ না পর্যন্ত গরুটির মালিক তার কাছে আসে। গরুটির ওজন মাপা হয়েছে এক হাজার নয়শো কেজি। তবে গরুটির মালিক গরুটিকে বিক্রয় করবে না। গরুটির মালিক বলেছে এই গরুটি তিনি নিজেই কুরবানি করবেন। সবাই তাকে বলছে গরুটিকে গাবতলীর হাটে নিয়ে যেতে, তাহলে গরুটির মালিক পনেরো থেকে বিশ লক্ষ টাকা পাবে। কিন্তু তিনি আল্লাহর রাস্তায় তার সব থেকে প্রিয় প্রাণীটিকে উৎসর্গ করতে চান। বন্ধুরা, এটাই হচ্ছে আসল কুরবানি। নিজে গরু পালন করে যদি সেই গরু কুরবানি দেওয়া যায়, সেটাই হচ্ছে আসল কুরবানি, কারণ সেই পশুর ওপরে বেশি মায়া থাকে। বন্ধুরা, আপনারাই কমেন্টে জানান তিনি ঠিক করেছেন নাকি ভুল করেছেন।
তিনি একদমই ঠিক করেছেন। হ্যাঁ, আসলে এরকম মানুষ বর্তমানে খুঁজে পাওয়া খুবই দুষ্কর। যাই হোক ভিউয়ার্স, আপনাদের মতামতও জানতে চাই, তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
বন্ধুরা, এবার রয়েছে লাল বাহাদুর। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে গরুটি গাবতলীর হাটে যেতে যেতে রাস্তাতে বিক্রি হয়ে গিয়েছে। এই গরুটিকে কিনেছেন ঢাকার একজন স্বনামধন্য ব্যবসায়ী। এই লাল বাহাদুর গরুটি সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ভাইরাল। বন্ধুরা, এই লাল বাহাদুর গরুটির ওজন মাপা হয়েছে এক হাজার পাঁচশো কেজি এবং গরুটি পুরো গাবতলীর হাটকে কাঁপিয়ে দিয়েছে। গরুটিকে লালন পালন করেছেন সুমন ভাই। এই গরুটি তার খুবই আদরের গরু ছিল। এই গরুটিকে তিনি দিনে দুইবার ঘুরতে নিয়ে যেতেন। তার কাছে খুবই আদরের ছিল এই গরুটি। এই গরুটি শুকনো খড়, কাঁচা ঘাস এবং ভাত খেত। বন্ধুরা, প্রতি বছর গরুর দাম কিন্তু বেড়েই চলেছে। এবার আপনাদের দেখাবো সুলতানকে। কুরবানির হাট কাঁপাচ্ছে এই সুলতান গরুটি। এটি আসলে গরু নয়, এটি হচ্ছে মহিষ। গরুর হাটে আসার সাথে সাথে এটির দাম বলে দেওয়া হয়েছে পঁচিশ লক্ষ টাকা, কিন্তু তারপরও মহিষের মালিক এটিকে বেচতে রাজি হয়নি। মহিষের মালিক এটির দাম চেয়েছে পঞ্চাশ লক্ষ টাকা। আপনার কি মনে হয় এই মহিষটি কত টাকায় বিক্রি হতে পারে?
ও মাই গড, আসলে আমার মনে হয় না এটা পঞ্চাশ লক্ষ টাকা দাম উঠবে। সর্বোচ্চ গেলে পঁয়ত্রিশ লক্ষ, এর বেশি মনে হয় না যাবে। আপনাদের কি মতামত? জাস্ট আমার মতামত আমি জানালাম, আপনাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে আসি।
বন্ধুরা, এবার আসা যাক ডক্টর ইউনূসের গরুর কাছে। বন্ধুরা, অনলাইনে বিভিন্ন রিপোর্ট বলছে যে ডক্টর ইউনূস এই লাল গরুটি কিনেছে। ডক্টর ইউনূসের এই লাল গরুটি দেখে সবাই রীতিমতো অবাক হয়ে গিয়েছে। ডক্টর ইউনূস কত লাখ টাকা দিয়ে গরুটি কিনেছে তা এখনও পর্যন্ত জানা যায়নি। ডক্টর ইউনূসের গরুর নাম কি এবং কত লাখ টাকা দিয়ে কিনেছে এটা যদি আমরা জানতে পারি তাহলে পরবর্তীতে এটা নিয়ে আরেকটি ভিডিও তৈরি করব। বন্ধুরা, এর মধ্যে কোন গরুটি আপনার ভালো লেগেছে কমেন্টে জানান এবং এবারের কুরবানির ঈদে আপনি কি কুরবানি দিচ্ছেন সেটিও কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্সরা, সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আজকের সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। সত্যি বলতে প্রতিটা গরুই ছিল দেখার মতো এবং প্রতিটা গরুই ভালো লাগার মতো। এখন কোনটা ছেড়ে যে কোনটাকে বলে এটা সুন্দর ওইটা ভালো, আসলে আমি <laughs> খুঁজে বের করতে পারছি না। আর এই কথাটা আমি বলতেও পারছি না যে এইটা সুন্দর এটা সুন্দর না। সবগুলো গরুই আমার কাছে খুবই ভালো লেগেছে। তার সঙ্গে একটা বিষয় আপনাদেরকে জানাতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিষয়টা। তিনি কি গরু কিনেছেন এবং সেই গরুর নাম কি, সেই গরুর দাম কত, সেরকমভাবে এক্স্যাক্টলি কোনো তথ্য এখনো পর্যন্ত নেই। যদি আপনারা কোনো সোশ্যাল মিডিয়াতে কোনো জায়গাতে এই তথ্যগুলো পেয়ে থাকেন, হতে পারে সেগুলো ফেক। তো যাই হোক ভিউয়ার্স, আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনার কাছে কোন গরুটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই গরুগুলো কোন কোন জেলার ছিল এবং কোন কোন জায়গার ছিল সেগুলো কিন্তু উল্লেখ করা হয়েছে। আপনি কোন জায়গার, আপনি কোন জেলার, আপনি কি গরুগুলোকে দেখেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনার জানা মতে বর্তমানে বাংলাদেশে কোন গরুটা সব থেকে বেশি ভাইরাল অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তার সঙ্গে ভিউয়ার্স, এই দুই হাজার পঁচিশ সালে ঈদ উল আজহার উদ্দেশ্যে আপনিও কি কোনো গরু বা কোনো পশু পালন করেছেন কিনা বিক্রি করার জন্য অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আপনি যদি পালন করে থাকেন সেই গরু বা সেই ছাগল বা সেই পশুটার নাম কি ছিল এবং আপনি কত টাকা বিক্রি করেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো যাই হোক ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে আপনি চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন এবং আপনি চাইলে ভিডিওটাকে শেয়ার করতে পারেন। তাহলে ভিউয়ার্স বিদায় নিচ্ছি এখানে, দেখা হয় পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.